তারাও রচনা করে গেছে রসুলের জীবনের উপরে। আমরা মনে করি যে আমরা মুসলমান, আমরা বুঝি লিখছি নবী সম্পর্কে। না, খ্রিস্টান পণ্ডিত বলেন, ইহুদি পণ্ডিত বলেন, হুম, এরকম অনেক পণ্ডিতেরা। শুধু তাই নয়, ভারতের হিন্দু পণ্ডিত আছে। আমি একজনের নাম বলি, ভাই গিরিশচন্দ্র সেন। উনি শুধু রসুলের জীবনী লেখেন না, পুরা কোরআন অনুবাদ করে গেছে। তাহলে কি বুঝলেন আপনারা যে উনি এমন একজন মহামানব যে ওনার আদর্শ অনুসরণ অনুকরণ করা ব্যতীত আসলে মানুষের কল্যাণ নাই, ইহকালেও নেই, পরকালেও নেই। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত এই জন্য করতে চাই না যে আমাদের এই একদিকে আমাদের এই মেসেজটা আমরা সঠিকভাবে আমরা ই করতে পারিনি পারি নাই বিধায় ছাত্রছাত্রীরা যেমন এই অংশগ্রহণ করতে পারে নাই। আমরা শুধু শিক্ষক, আমাদের সুযোগ আছে আমরা রসুলের জীবনী সম্পর্কে, আদর্শ সম্পর্কে, ওনার কর্ম সম্পর্কে আমরা ইচ্ছে করলে আমরা পারি। হাতের নাগালের কাছে আমাদের কোরআন বই আছে, পুস্তক আছে, হুম, আমরা একটু ইচ্ছে করলে আমরা পারি। এটা আমাদের দুর্বলতা যে আমরা মুসলিম হয়ে আমরা এদিকে এদিক থেকে অনেক পেছনে আমরা আছি, আমরা অনেক পেছনে। প্রকারান্তরে অনেক অমুসলিম আছে, তারা এগিয়ে আছে এ ব্যাপারে। আমি আপনারা রসুল সম্পর্কে যেটা বলতে পারবো না, তারা বলতে পারতেছে, অলরেডি দিব্যি বলতে পারতেছে। এর কারণটা কি? তারা স্টাডি করে। এই তো আমি রসুলের জীবনী বলতে গেলে শেষ হবে না, আপনারা জানেন। জীবনী সম্পর্কে আর আলোকপাত করতে চাই না। আমি আজকের এই আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিনে, যেমন এক হাদিস মতে উনি যেদিন জন্ম ছিলেন সেদিন কিন্তু তার মৃত্যু অর্থাৎ ইন্তেকালের দিনও, কিন্তু ওই দিক থেকে কিন্তু আমরা এই অর্থাৎ আমরা কিন্তু দুঃখিত বটে। এটা কিসের দুঃখ? পৃথিবীতে মানুষ আগমনের পর যুগে যুগে আল্লাহ নবী রসুল প্রেরণের দ্বারা অব্যাহত রেখেছিলেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রেরণের মাধ্যমে ওহী নামক যে একটা জিনিস, এটা চিরতরে বন্ধ হয়ে যায়। কুরআন নূর মাজিদের মাধ্যমে এটা সমাপ্ত ঘোষণা করা হয়, যার কারণে দেখা যায় আজকে প্রায় পনেরোশো বছরের কাছাকাছি আমরা চলে যাচ্ছি, কিন্তু কোন কিতাব কি নাজিল হয়েছে? কোন নবী কি এসেছে? না। তার মানে কিয়ামত পর্যন্ত আসবেও না। উনি শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। তো আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি এই বলেই অর্থাৎ আমাদের সকলের জীবনে আল্লাহ রসুলের চরিত্র যেন আমরা ধারণ করতে পারি, ওনার আদর্শ আমরা ধারণ করতে পারি, এ বলে আমরা আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ।